আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত math and science online university YouTube চ্যানেলে, এবং আমরা আমাদের সাজেশন অনুসারে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো তারই ধারাবাহিকতায় আমরা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো ইতিপূর্বে তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশ হয়ে গেছে। তো তারই ধারাবাহিকতায় আমরা আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলেছি। আমরা প্রায় ফেব্রুয়ারি মাসে এক তারিখ থেকেই সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা পদার্থবিজ্ঞান পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিজ্ঞান এবং গণিত বিভাগের আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তোমরা চাইলেই সাজেশনগুলো নিতে পারো। তো আমাদের সাজেশন থেকে বরাবর মতো ইনশাআল্লাহ কমন হয় সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, যা বিগত বছরগুলোতে ছিল। চাইলে তোমরা দেখে নিতে পারো। আর একটা বিষয় হচ্ছে যে যেহেতু আমরা অনার্স অনার্সের মাস্টার্স পর্যন্ত এবং ডিগ্রি মাস্টার্স পর্যন্ত আমরা সাজেশন এবং ক্লাস নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষের সাজেশন ইনশাআল্লাহ পাওয়া যাবে এপ্রিল মাসের শেষের দিকে। আমরা আজকে থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে কমপ্লেক্স অ্যানালাইসিস বা জটিল বিশ্লেষণ। তো এই পত্রটি নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে আমরা কমপ্লেক্স অ্যানালাইসিস অর্থাৎ জটিল বিশ্লেষণের এখানে টোটাল অধ্যায় কয়টি সেটাকে বুঝতে হবে। টোটাল অধ্যায় হচ্ছে আমাদের এখানে ছয়টি অধ্যায় রয়েছে। আর ছয়টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য প্রশ্ন, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এলে বিষয়। আর আমাদের হাতে ক বিভাগে শুধু উত্তরপত্র আছে, খ বিভাগ এবং গ বিভাগের উত্তরপত্র নেই। তবে আমরা চেষ্টা করব সাজেশন অনুযায়ী কিছুটা হলেও ক্লাস নেওয়ার। তো এলে বিষয়, আমরা প্রত্যেকটা পত্রের সম্মান হিসেবে রেখেছি একশত পাঁচ টাকা করে। আর উত্তরপত্র শুধুমাত্র পাওয়া যাবে এবছরের জন্য ক বিভাগের, অর্থাৎ ক বিভাগের উত্তরপত্র দেওয়া আছে। আর ক বিভাগের উত্তরপত্রের জন্য পঞ্চাশ টাকা সম্মান হিসেবে রাখা হয়েছে। এই হলো বিষয়। আর যেহেতু গণিত বিভাগে যদি সাতটা পত্র নিতে চাও, সাতটা পত্র নিলে তখন অফার থাকে, আর সাতটি পত্রের মূল্য হচ্ছে তিনশত দশ টাকা। আর উত্তরপত্র নিতে চাইলে শুধু ক বিভাগের জন্য একশত পঞ্চাশ টাকা নিয়ে সবগুলো নিয়ে তোমরা পড়াশোনা করতে পারবা। আর এর মাঝে মাঝে আমরা ক্লাসগুলো একটু নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই হলো বিষয়। তো আজকে যে বিষয়টি আমরা দেখলাম সেটা হচ্ছে যে কমপ্লেক্স অ্যানালাইসিস অর্থাৎ জটিল বিশ্লেষণ। তো এই বিষয়টি এবং আরও বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আমরা আলোচনা করে ফেলেছি। তোমরা অবশ্যই সাজেশনগুলো এখন থেকে সংগ্রহ করে নিয়ে পড়াশোনায় মনোযোগ দাও, যেহেতু ফাইনাল পরীক্ষা, এটা আসলে অবহেলার বিষয় নয়। তো যাই হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সাজেশন নেওয়ার প্রত্যয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।